নাসির ভাই থাকতেন ভালো হতো, এখন উনি অনুপস্থিত, ওনার বিষয়ে বলাটা আবার গীবত হয়ে যায় কিনা এটা একটা বিষয়। উনি মাঝখানে একটা বক্তব্যে বলেছেন যে ওনার দল যখন ক্ষমতায় আসবে উনি তখন ছাত্র বান্ধব অনেক কর্মসূচি গ্রহণ করবে। তাহলে ওনার দল ক্ষমতায় আসবে, অতীতে ছাত্রলীগ ক্ষমতায় বা আওয়ামী লীগ ক্ষমতা ছিল, তারা কেমন কর্মসূচি নিয়েছে এটা তো আসলে আমাদের কাছে ক্লিয়ার। তো এই জায়গাটা যে দল ক্ষমতায় আসলে এরপর আমি ছাত্র বান্ধব কর্মসূচি গ্রহণ করব, এটার চেয়ে আসলে সংকীর্ণ বক্তব্য আর কি হতে পারে আমার জানা নেই। কিভাবে হল বাণিজ্য, এরপরে টেন্ডার বাণিজ্য, কিভাবে চাঁদাবাজি করব, এই প্রসঙ্গগুলো হচ্ছে আমাদের রাজনীতির সাথে জড়িত। ক্ষমতাসীন রাজনৈতিক দলের প্রেসিডেন্ট সেক্রেটারিরা আসে, তাদের প্রটোকল দিতে গিয়ে সেখানে যদি বিসিও পড়ে, it's nothing, একটা ইস্যু হয়ে যায়। বিশ্বজিৎ হরতালের দিন সকালে বের হয়েছে, তাকে হিন্দু শাখার সদস্য শিবিরের বানানো হয়েছে, তাকে হত্যা করা হয়েছে। বক্তব্য আমরা যাই দিই, প্র্যাকটিক্যালি কি করছি এটা ইম্পর্টেন্ট। আপনি দেখেন লেজুর ভিত্তিক সব প্রশ্নটা বারবার আসতেছে। আমার উপস্থাপক ভাই তিনিও বলেছেন যে আজকে আমাদের যদি নাসির ভাই থাকতেন ভালো হতো, এখন উনি অনুপস্থিত, ওনার বিষয়ে বলাটা আবার গীবত হয়ে যায় কিনা এটা একটা বিষয়। উনি মাঝখানে একটা বক্তব্যে বলেছেন যে ওনার দল যখন ক্ষমতায় আসবে উনি তখন ছাত্র বান্ধব অনেক কর্মসূচি গ্রহণ করবে। তাহলে ওনার দল ক্ষমতায় আসবে, অতীতে ছাত্রলীগ ক্ষমতায় বা আওয়ামী লীগ ক্ষমতা ছিল, তারা কেমন কর্মসূচি নিয়েছে এটা তো আসলে আমাদের কাছে ক্লিয়ার। তো এই জায়গাটা যে দল ক্ষমতায় আসলে এরপর আমি ছাত্র বান্ধব কর্মসূচি গ্রহণ করব, এটার চেয়ে আসলে সংকীর্ণ বক্তব্য আর কি হতে পারে আমার জানা নেই। তো এই যে ছাত্রদের মানসিক ট্রমা তৈরি হয়েছে, এটা কেন তৈরি হয়েছে এই জায়গাতে আমি কয়েকটা পয়েন্ট বলবো। প্রথমত হচ্ছে একটা সন্ত্রাসের রাজত্ব কায়েম হয়েছিল ক্যাম্পাসগুলোতে, খুন, এরপরে অস্ত্রের জঞ্জরানি। আমরা এই পাঁচই আগস্টের পরেও দেখছি, ঢাকা ইউনিভার্সিটিতে দেখেছি, চিটংয়ে দেখেছি, রাজশাহী ইউনিভার্সিটিতে দেখেছি যে যখন হলগুলোকে আবার নতুন করে সবাই অভিযান চালাচ্ছে, সেখানে এক একটা অস্ত্রের অস্ত্রাগারের একটা বিশাল ভান্ডার খুঁজে পাওয়া যাচ্ছে। এটা দুঃখজনক ছিল আমাদের জন্য। এরপরে ছাত্র রাজনীতি মানে সেখানে খুন খারাপি হচ্ছে, সেখানে হচ্ছে হত্যা, এরপরে তার জন্য সকল ধরনের টর্চার করাটা একটা জায়েজ ব্যবস্থা হয়ে গেছে। আমি আবারও বলছি, কথাগুলো আমার না, বাট অবজারভেশনটা কেন ছাত্র রাজনীতির প্রতি আজকে আমাদেরকে ডায়লগ করতে হচ্ছে, থাকবে কি থাকবে না, অথবা ট্রমাটা কেন তৈরি হলো, সেই প্রসঙ্গে আমি কথাগুলো বলছি। এখানে দখলদারিত্ব, যে হল দখল, আজকে দেখেন বৈশ্বিকভাবে ওয়েস্টার্ন বা যাদেরকে আমরা গ্লোবাল ভিলেজে কম্পিটিশনের জায়গা মনে করছি, তারা চিন্তা করে কিভাবে মঙ্গল গ্রহে আবাসস্থল স্থাপন করবে, সেখানে কিভাবে করে সেটা তারা জয় করবে। আর আমরা চিন্তা করি আমরা যখন ক্ষমতায় আসবো কিভাবে করে হল দখল করব। তাহলে এই হলো হচ্ছে আমাদের এবং তাদের মধ্যে পার্থক্যটা। তারা অর্থনীতি কিভাবে ডেভেলপ করবে, এক একজন বড় ধরনের উদ্যোক্তা এবং আইকনিক থিওরি নিয়ে আসে, কিন্তু আমরা চিন্তা করি যে কিভাবে হল বাণিজ্য, এরপরে টেন্ডার বাণিজ্য, কিভাবে চাঁদাবাজি করব, এই প্রসঙ্গগুলো হচ্ছে আমাদের রাজনীতির সাথে জড়িত। এরপরে আপনি গেস্ট রুম এবং র্যাগিং কালচার, যেটা একটা মানসিক মারাত্মকভাবে ট্রমা তৈরি করে। একটা ছাত্র প্রথমে আসলে র্যাগিং এর শিকার হলে এটা যে কতটা তাকে হীনমন্য জায়গায় নিয়ে যায়, এটা আসলে আপনারা অভিজ্ঞতা আছে। এরপর ছাত্রী নিপীড়নের ঘটনা আমরা দেখেছি, দর্শনের সেঞ্চুরির ঘটনা দেখেছি, ইভটিজিং এর ঘটনাগুলো দেখেছি। এরপর চাঁদাবাজি, টেন্ডারবাজি, এগুলো তো আর বলার অপেক্ষা রাখে না। এরপর রাজনৈতিক কর্মসূচি বাস্তবায়ন করতে গিয়ে আমাদের শিক্ষার একটা পরিবেশকে নষ্ট করা হয়েছে এখানে বারবার। এরপরে পদ বাণিজ্য, এরপর নিয়োগ বাণিজ্য, প্রশ্নপত্র ফাঁস করা হয়, নকল, পাশাপাশি হচ্ছে যে ফক্সি পরীক্ষা দেওয়ার একটা কালচার আমরা দেখেছি বিগত সময়ে ছাত্র রাজনীতিতে। এরপরে হচ্ছে শিক্ষকের চেয়ে একজন ছাত্রের প্রটোকলের ব্যবস্থা বেশি হয়ে যায়। যেমন আমরা আজকে এখানে এসেছি, খুব বেশি প্রটোকল প্রয়োজন হয় নাই, কিন্তু অতীতে আমরা দেখেছি বা বিভিন্ন সময় যারা ক্ষমতাসীন রাজনৈতিক দলের প্রেসিডেন্ট সেক্রেটারিরা আসে, তাদের প্রটোকল দিতে গিয়ে সেখানে যদি বিসিও পড়ে, it's nothing, একটা ইস্যু হয়ে যায়। এই বিষয়গুলো ঘটে থাকে। এরপর জুলুমতন্ত্র, গোলামিতন্ত্র, এগুলো তো আছে। আমি নয়া সড়ক অনুসন্ধান অভিপ্রায় হিসেবে যে টপিক ঠিক করা হয়েছে এই প্রসঙ্গে কয়েকটি পয়েন্ট বলতে চাই। প্রথমত হচ্ছে ছাত্র রাজনীতির কালচার পরিবর্তন করতে হবে। এখন এই কালচার পরিবর্তন তো আসলে বক্তৃতা বিবৃতি দিয়ে হয় না ভাই, এটার জন্য আপনাকে আগে জাতীয় আদর্শ ঠিক করতে হবে। আমাদের জন্য খুবই দুর্ভাগ্য যে এত বছর পরেও এই জাতি, এই গোষ্ঠীটা এখন এখন একটা জাতীয় আদর্শ ঠিক করতে পারে নাই। আমরা আমাদের সংবিধানে রাষ্ট্র পরিচালনা মূলনীতি বলেছি চারটি, যে সমাজতন্ত্র, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষবাদ, জাতীয়তাবাদ। এখানে দেখেন একটা একটার সাথে কন্ট্রাডিক্টরি ইস্যু হয়ে দাঁড়ায়। আপনি কন্ট্রাডিক্টরি একই ইস্যু নিয়ে যখন একটা জিনিসকে মূলনীতি ঠিক করবেন, আপনি কিভাবে সেই রাষ্ট্রে ঐক্যবদ্ধতা তৈরি করতে পারবেন? এই জায়গাটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় সমস্যা। এজন্য আমরা বলতে চাই যেখানে আমাদের জাতি, আদর্শ, ইতিহাস এবং এই জাতিসত্তার যে মাটি, এই মাটিকে গবেষণা করতে হবে। এই মাটি আসলে কি চায়, সে আলোকে আমাদের একটা জাতি আদর্শ ঠিক করা এবং সে আলোকে যদি আমরা শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করতে পারি, তাহলে আমাদের এই রাজনৈতিক কালচারের পরিবর্তন আমাদের মানসিকভাবে হবে। এরপর সহিংসতা মুক্ত ক্যাম্পাস আমরা চাই। আমাদের জায়গা থেকে আমরা বলেছি যে যে সহিংসতাটা আসলে কেন হয়, যে হল বাণিজ্য বিভিন্ন ইস্যুতে আমার আধিপত্য বিরাজের জন্য সেটা হয়। তো এই জায়গাগুলো যদি ঠিক হয়ে যায়, কালচার ঠিক হয়ে যায়, সহিংসতা ঠিক হবে। আমরা একটি বড় উল্লেখযোগ্য একটি প্রস্তাবনা দিতে চাই যে ছাত্র শৃঙ্খলা বিধি নামক একটি নতুন ব্যবস্থাপনা প্রণয়ন করা প্রয়োজন। এই ছাত্র শৃঙ্খলা বিধিতে সকলে ইন্ডিভিজুয়ালি এবং কালেকটিভলি সেটা মেনে চলতে হবে। এবং এই ছাত্র শৃঙ্খলা বিধি গঠনের জন্য আমি মনে করি একটা ইনক্লুসিভ কমিটি হইতে পারে এবং কমিশন হইতে পারে, দেন সকলে সেটা ঐক্যমতের ভিত্তিতে মেনে নেওয়ার মতো মানসিকতা প্রয়োজন হবে। এরপরের পয়েন্টে আমি যেটা বলবো, শিক্ষার্থীদের অধিকার সংরক্ষণ রিলেটেড রাজনীতি হইতে হবে। এখানে কোয়ালিটি এডুকেশনটা খুবই গুরুত্বপূর্ণ। এরপরে সবাইকে তার প্রাপ্য সুযোগটা অবশ্যই নিশ্চিত করতে হবে। আপনি অধিকার হচ্ছে আরেকজনের, সিটটা আরেকজনের, আরেকজন সে সুবিধা পাবে, কিন্তু দলীয় পরিচয়ের কারণে যখন আমি সেটা ভোগ করি সেখান থেকে সে বঞ্চিত। এই জন্য আমরা শিক্ষার্থীদের অধিকার সংরক্ষণটাই হচ্ছে সবকে প্রায়োরিটি দিতে চাই। মেধার ভিত্তিতে হলে সিট বন্টন হবে এবং সেখানে আরেকটা বড় বিষয় হচ্ছে আমাদের রাষ্ট্রের ওই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে আবাসিক যে বিশ্ববিদ্যালয়গুলো আমরা নতুন নতুন করতেছি, যাচ্ছে তাই করে ফেলতেছি, কিন্তু সেখানে যে কাঠামো প্রয়োজন, সে সুযোগ সুবিধা প্রয়োজন, সেটা দিচ্ছি না। এবং এই হলে সিট না সিটের যে সংকট, এটাও কিন্তু ছাত্র রাজনীতির সংঘর্ষের একটা বড় কারণ। এজন্য মেধার ভিত্তিতে হলে সিট প্রদান করা এবং হলের সুযোগ সুবিধা বৃদ্ধি করতে হবে। ফ্যাসিবাদ বিরোধী অবস্থানে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এটা আমাদের একটি বড় দাবি যে আপনি আপনার আদর্শ সবকিছু চর্চা করবেন, আপনার দলীয় সকল কিছু বাস্তবায়ন করেন, কোনো অসুবিধা নাই, কিন্তু যখন ফ্যাসিবাদের ইস্যু আসবে তখন আপনাকে অবশ্যই ঐক্যবদ্ধভাবে সে জায়গাতে ভূমিকা রাখতে হবে। এরপরে মুক্ত এবং মুক্ত চিন্তার সুযোগ সবার থাকতে হবে। আমরা ট্যাগিং এর রাজনীতি বন্ধের জন্য আহ্বান জানাবো। দেখবেন যে কেউ একজন ভালো কথা বলে, আবরার ফাহাদ সে নামাজ পড়তো, সে ভারতের বিরুদ্ধে, আধিপত্য ভারতের বিরুদ্ধে কথা বলেছে, এজন্য তাকে শিবির ট্যাগ দেওয়া হয়েছে। বিশ্বজিৎ হরতালের দিন সকালে বের হয়েছে, তাকে হিন্দু শাখার সদস্য শিবিরের বানানো হয়েছে, তাকে হত্যা করা হয়েছে। এখানে মেঘমাল্লার বসে আছে, আমি জানি না তিনি কখনো যদি শিবিরের টোনে কথা বলার পর ওনাকেও কখনো আবার শিবির শাখার কোনো সদস্য বানিয়ে দেয় কিনা, এটাও ভবিষ্যতে একটা বড়। এই জন্য আমরা স্পষ্ট বলতে চাই যে এই ধরনের ট্যাগিং এর রাজনীতি সম্পূর্ণভাবে ক্যাম্পাস থেকে বন্ধ করতে হবে। গঠনমূলক রাজনীতির ক্ষেত্রে আমরা জ্ঞান চর্চা, বুদ্ধিভিত্তিক চর্চা এবং স্কিল ডেভেলপমেন্ট যে রিলেটেড এই কর্মসূচিগুলো গ্রহণ করা হবে। সেখানে আপনি একটা ইউনিভার্সিটি ক্যাম্পাসের নির্বাচনকে বলতেছেন যে এখানে সংস্কার করতে হবে, অনেক সময় লাগবে, এটা নিতান্ত আসলে হাস্যকর বক্তব্য। এই জন্য আমরা বলবো যে ছাত্র সংসদ নির্বাচন অবশ্যই যত দ্রুত করা সম্ভব, এবং আমার আগের বক্তারা চমৎকার কিছু পয়েন্ট বলেছেন, সেগুলো মেনটেন করে গঠনতন্ত্রকে পুনর্গঠন করে আমি আশা করবো এটা করব। আর সংকীর্ণ মনতার ঊর্ধ্বে উঠতে হবে। দেখেন, যতই আপনি এখানে থিওরিক্যাল বক্তব্য দেন, আপনার মনটা যদি সংকীর্ণ থাকে, আপনার মনটা যদি উদারতাপূর্ণ না হয়, তাহলে আসলে এই বয়ানগুলো, এত সমস্ত মিটিং আয়োজন কোনো কাজে আসবে না। এই জন্য ছাত্র রাজনীতির গুণগত পরিবর্তনের জন্য আমাদের মনটাকে উদার করতে হবে এবং একজনের প্রতি একজনের শ্রদ্ধা, সম্মান এটা অবশ্যই নিশ্চিত করতে হবে। আমি আবারও কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি।